টি টোয়েন্টি জয়ের পরেই ভারতীয় দলের কোচ হিসেবে নাম ঘোষণা হয় gautam gambhir-এর। তারপর থেকেই সংশয় ছিল তিনি বিরাট রোহিতকে দিয়ে খেলাবেন কিনা। এই প্রসঙ্গে ভারতের প্রাক্তন পেসার আশিস নেহরা দু হাজার সাতাশ সালের ওয়ানডে বিশ্বকাপ পর্যন্ত rohit sharma এবং virat kohli-র খেলার সম্ভাবনার বিষয় নিয়ে তার মতামত শেয়ার করেছেন। যদিও gambhir আগেই জানিয়েছিলেন সেই সময় ভারতের দুই অভিজ্ঞ খেলোয়াড় যদি ফিট থাকতে পারেন তাহলে অবশ্যই তারা খেলবেন। কোহলি এবং রোহিত গত মাসে টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালের পরে নিজেদের অবসরের কথা ঘোষণা করেছিলেন। আশিস এই প্রসঙ্গে জানান, বিরাট রোহিত দুজনেই খেলা নিয়ে বেজায় প্যাশনেট। যখন তারা এক ড্রেসিং রুমে থাকবেন এক হয়ে যাবেন। তাদের দীর্ঘ ষোলো সতেরো বছরের অভিজ্ঞতা। তিনি আরও জানান, শুধু বিরাট gambhir-এর মধ্যেই নয়, এর আগেও বহু ক্রিকেটারদের মধ্যে ঝামেলা হয়েছে, কিন্তু তারা একসঙ্গে যখন খেলবেন দেশের জন্যেই খেলবেন। gambhir প্রসঙ্গে তিনি জানান, gambhir ভীষণ স্বচ্ছ ও সাহসী একজন মানুষ। ওর মনের ভিতরে যা চলে সেটা খুবই স্পষ্ট করে বলে দেন তিনি।